আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, গল্পটা মনোযোগ দিয়ে শুনুন। রাত গভীর, শহরের কোলাহল থেমে গেছে। একটি কবরস্থানে বাতাসের সাথে ভেসে আসছে কেবল পাতার শব্দ। এই কবরস্থানের একপাশে সদ্য দাফন করা হয়েছে এক যুবককে, নাম তার রাশেদ। রাশেদ খুব খারাপ মানুষ ছিল না, আবার খুব ভালো মানুষও না। সে নামাজ জানত, কিন্তু নিয়মিত ছিল না। কোরআনকে সত্য মনে করত, কিন্তু সময় দিত না। আখেরাতে বিশ্বাস করত, কিন্তু ভয় করত না। সে বলতো, এখনও তো সময় আছে, পরে ঠিক হয়ে যাব। কিন্তু রাশেদ জানত না, মৃত্যু কখনো সময় দেখে আসে না। মারা গেল, দাফন শেষ, মানুষগুলো একে একে চলে গেল। হাদিসে এসেছে, বান্দাকে কবরে রাখার পর যখন তার সাথীরা ফিরে যায় এবং সে তাদের জুতার শব্দও শুনতে পায়, তখনই শুরু হয় আসল পরীক্ষা। সহিহ বুখারি। হঠাৎ কবর অন্ধকার হয়ে গেল। রাশেদ ভয়ে কাঁপছে। ঠিক তখনই দুটি ভয়ঙ্কর সত্তা উপস্থিত হল, মনকার ও নাকির। তাদের চোখ আগুনের মতো, কণ্ঠ বজ্রের মতো। প্রথম প্রশ্ন, তোমার রব কে? রাশেদের জিহ্বা জড়িয়ে গেল। সে জানত উত্তর, কিন্তু জীবনে সে আল্লাহকে গুরুত্ব দেয়নি। কষ্ট করে বলল, আমার রব আল্লাহ। দ্বিতীয় প্রশ্ন, তোমার দিন কি? সে বলল, ইসলাম। তৃতীয় প্রশ্ন, এই ব্যক্তি সম্পর্কে তুমি কি বলতে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখানেই সে থমকে গেল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সে ভালোবাসার দাবি করত, কিন্তু সুন্নাহ মানত না। কষ্টে কষ্টে বলল, আমি শুনেছি উনি আল্লাহর রাসূল। ঠিক তখনই এক ভয়ঙ্কর আওয়াজ, তুমি জাননি, তুমি পড়নি, তুমি আমল করনি। হাদিসে এসেছে, অবিশ্বাসী বা গাফেল বান্দার কবর সংকুচিত হতে থাকে, এমনকি তার পাঁজর একে অপরের মধ্যে ঢুকে যায়। মুসনাদ আহমদ। রাশেদের কবর চাপ দিতে লাগল। সে চিৎকার করতে চাইল, কিন্তু কেউ শুনল না। এক ভয়ঙ্কর চেহারার ফেরেশতা এলো, হাতে লোহার গদা। এক আঘাতেই রাশেদ ছিটকে গেল। সে চিৎকার করল এমনভাবে যা মানুষ ও জিন ছাড়া সব সৃষ্টি শুনতে পেল। সহিহ বুখারি। এরপর শুরু হল বারজাখের জীবন। দিন নেই, রাত নেই, শুধু অপেক্ষা। কোরআনে আল্লাহ বলেন, তাদের সামনে রয়েছে বারজাখ, পুনরুত্থানের দিন পর্যন্ত। সূরা মুমিনুন। রাশেদ দেখছে কিছু কবর জান্নাতের বাগান হয়ে গেছে, আবার কিছু কবর জাহান্নামের গর্ত। সে বুঝতে পারছে আসল জীবন তো দুনিয়ায় ছিল না। হঠাৎ একদিন সিংগায় ফুঁ দেওয়া হল, সবকিছু ধ্বংস। পাহাড় উড়ে গেল, সমুদ্র ফুটে উঠল, আকাশ ফেটে গেল। তারপর আবার সিংগায় ফুঁ, সব মানুষ উঠছে কবর থেকে, নগ্ন, ক্ষুধার্ত, ভীত। হাদিসে এসেছে, মানুষ কেয়ামতের দিন নগ্ন, খতনাবিহীন অবস্থায় উঠবে। সহিহ বুখারি।
রাশেদ চারদিকে তাকায়, মা ছেলেকে চিনছে না, ভাই ভাইকে চিনছে না। সবাই বলছে, নফসি নফসি, আমার নিজেকে বাঁচাও। ফেরেশতা এসে রাশেদের হাতে তুলে দিল তার আমলনামা। ডান হাতে নয়, বাম হাতে। কোরআনে বলা হয়েছে, যার আমলনামা বাম হাতে দেওয়া হবে সে বলবে, হায়, আমাকে যদি আমার আমলনামা না দেওয়া হতো। সূরা হাক্কা পঁচিশ। রাশেদ কাঁদছে। সে দেখছে নামাজ ছিল কিন্তু অবহেলা, ভালো কাজ ছিল কিন্তু লোক দেখানো, গুনাহ ছিল কিন্তু তওবা ছাড়া। রাশেদ এখন কিয়ামতের ময়দানে দাঁড়িয়ে। সূর্য মাথার একেবারে কাছে। ঘাম কেউ হাঁটু পর্যন্ত, কেউ বুক পর্যন্ত, আর কেউ নিজের ঘামের মধ্যেই ডুবে যাচ্ছে। হাদিসে এসেছে, কেয়ামতের দিন মানুষ তাদের আমলের পরিমাণ অনুযায়ী ঘামে ডুবে যাবে। সহি মুসলিম। রাশেদের নাম ডাকা হল সবার সামনে। তার গুনাহগুলো প্রকাশ করা হল, যেগুলো সে একা একা করত। কোরআনে আল্লাহ বলেন, যেদিন গোপন বিষয়গুলো প্রকাশ করা হবে। সূরা আত তারিখ নয়। মানুষ তাকিয়ে আছে, রাশেদের মাথা নিচু। সে বুঝে গেল, আজ লজ্জা ঢাকার কেউ নেই। এরপর শুরু হল চূড়ান্ত হিসাব, একটা একটা করে প্রশ্ন। নামাজ নিয়ে, সময় নষ্ট নিয়ে, গুনাহ করে তওবা না করা নিয়ে। তার নেকি কম, গুনাহ ভারী। মিজানের পাল্লা নিচে নেমে গেল। ফেরেশতা বলল, তাকে ধরে নিয়ে যাও। কোরআনে বলা হয়েছে, যার পাল্লা হালকা হবে তার ঠিকানা হবে হাবিয়া বা জাহান্নাম। সূরা কারিয়া আট থেকে নয়। রাশেদ চিৎকার করল, হে আল্লাহ, আমাকে দুনিয়ায় ফিরিয়ে দাও। কিন্তু উত্তর এলো, এটা কখনো হবে না। তারপর সবাইকে নিয়ে যাওয়া হল সিরাতের উপর। চুলের চেয়েও চিকন, তলোয়ারের চেয়েও ধারালো। নিচে জ্বলছে জাহান্নাম। কেউ বিদ্যুতের মতো পার হচ্ছে, কেউ হেঁটে, কেউ হামাগুড়ি দিয়ে। রাশেদ হাঁটতে গিয়ে হোঁচট খেল। তার গুনাহ তাকে টানছে। সে চিৎকার করছে, হে আল্লাহ, আরেকবার সুযোগ দাও। কিন্তু উত্তর আসছে, আজ আমল নেই, শুধু হিসাব। জাহান্নামকে আনা হল। তার সত্তর হাজার লাগাম, প্রতিটি লাগামে সত্তর হাজার ফেরেশতা। সহি মুসলিম। জাহান্নাম গর্জন করছে। রাশেদ দেখছে আগুন কথা বলছে। সে ভাবছে, আমি যদি এক ওয়াক্ত নামাজ নিয়মিত পড়তাম, আমি যদি তওবা করতাম, কিন্তু তখন সব শেষ। ভাই ও বোনেরা, রাশেদ কোনো কল্পিত চরিত্র না। সে আমি, তুমি, আমরা সবাই হতে পারি। আজ যদি আখেরাতকে অবহেলা করি, আগামীকাল আগুন অপেক্ষা করবে। আজ তওবা করো, আজ নামাজ ঠিক করো, আজই ফিরে এসো। কারণ মৃত্যু হঠাৎ আসে, কিন্তু আখেরাত চিরস্থায়ী।
এই গল্প শুধু শুনলে হবে না, এই গল্পের উপর আমল করুন এবং এরকম গল্প শুনতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।